প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আবারও একটি নতুন আপডেট সহ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। তো আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি ভর্তি 2024 ভর্তির ন্যূনতম যোগ্যতা কি আর আবেদন কবে থেকে শুরু হবে। তো আজকে আমি আশা করব আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু ডিগ্রি ভর্তি 2024-এ ভর্তি হতে হলে আপনার ন্যূনতম যোগ্যতা কি লাগবে এবং আবেদন কবে শুরু হবে এই বিষয়টি জানতে পারবেন। আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো প্রথমে এখানে দেখা যাচ্ছে যে ভর্তির ন্যূনতম যোগ্যতা, অর্থাৎ ভর্তি হতে হলে আপনার কি কি যোগ্যতা দরকার। তো এখানে প্রথমে দেখা যাচ্ছে এসএসসি পাস হতে হবে 2019, 2020 অথবা 2021 সালে। আমি আবারও বলি, 2019, 2020 অথবা 2021 সালে আপনাকে এসএসসি পাস হতে হবে। আর এইচএসসি পাস হতে হবে 2021, 2022 অথবা 2023 সালে। আমি আবারও বলি, 2021, 2022 অথবা 2023 সালে। আর ভর্তি হতে হলে আপনাকে ন্যূনতম যে পয়েন্ট পেতে হবে সেটি হচ্ছে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় আলাদাভাবে ন্যূনতম 2 পয়েন্ট পেতে হবে। 2 পয়েন্ট যদি না হয় তাহলে কিন্তু আপনি রেগুলার ডিগ্রিতে ভর্তি হতে পারবেন না। আর এটি কিন্তু আলাদা আলাদাভাবে হওয়া লাগবে, এসএসসিতেও 2, এইচএসসিতেও 2। তো এখন আমরা দেখব যে আবেদন কবে শুরু হবে। সাধারণত অনার্স ভর্তির শেষের দিকে রেগুলার ডিগ্রি ভর্তি শুরু হয়। সেই হিসাবে বলা যাচ্ছে যে জুন মাসের শেষে অথবা জুলাই মাসের প্রথমে রেগুলার ডিগ্রি ভর্তির আবেদন শুরু হতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডিগ্রি ভর্তি 2024-এর অফিসিয়াল কোনো নোটিশ কিন্তু এখনও প্রকাশিত হয়নি। বিগত বছরগুলোতে যে সময়ে আবেদন শুরু হয় সেই অনুযায়ী আমি এই ভিডিওটি তৈরি করেছি। আর এই ভিডিও সম্পর্কে বা ডিগ্রি ভর্তি 2024 সম্পর্কে যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে আমার এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ডিগ্রি ভর্তি 2024 বিষয়ে যদি কোনো নতুন ধরনের আপডেট আসে সেই আপডেট কিন্তু সবার আগে আমার চ্যানেলে প্রকাশ হবে। তাই সেই আপডেট ভিডিওগুলি পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।